কুষ্টিয়ার পৌরসভায় থানাপাড়া, আমলা আমলাপাড়া সহ কয়েকটি এলাকায় হয়ে উঠেছে মাদক কারবারিদের স্বর্গরাজ্য। প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে চলছে ganja, heroin সহ নানা ধরনের মাদক কেনাবেচা। স্থানীয়রা বলছে, প্রতিবাদ করলে হতে হয় হেনস্থার শিকার। প্রশাসন নীরব থাকায় বাড়ছে মাদক সেবীদের নানা অপরাধ। যদিও সুনির্দিষ্ট তথ্য পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কুষ্টিয়া শহরের শিক্ষার্থী থেকে শুরু করে শ্রমিক কিংবা ব্যবসায়ীরাও আসক্ত হয়ে পড়ছে মাদকে। বিভিন্ন এলাকায় বেপরোয়া হয়ে উঠেছে মাদক ব্যবসায়ীদের সিন্ডিকেট।
কুষ্টিয়া শহরের ভিতরে বড় বড় মাদকের সিন্ডিকেট ডিলার হচ্ছে আমলাপাড়া। এমন কোনো মোড়ের গলিতে নাই যে বড় বড় সিন্ডিকেট নাই।
এখানে নাম জানি না, বহু লোক ব্যবসা করে। মসজিদের ডান সাইডে, পিছনে, বাম সাইডে সব জায়গায় ব্যবসা চলছে, রমরমা ব্যবসা।
আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিষ্ক্রিয়তায় বিভিন্ন পাড়া মহল্লায় বেড়েছে ganja, heroin সহ নানা ধরনের মাদক সেবন ও কেনাবেচা। মাদকাসক্ত কিশোর তরুণরা চুরিসহ নানা অপরাধে জড়িয়ে পড়ছে।
এই এলাকায় যখন পুলিশ মোড় অব্দি আসবে তখন এখানকার লোকই জানি যাচ্ছে যে পুলিশ আসছে, একজনের বাড়ি থাকছে মাল, সে মাল আর একজনের বাড়ি চলে যাচ্ছে সাপ্লাই হয়ে।
সবাইকে নিয়ে আমরা চেষ্টা করেছি মাদকের বিরুদ্ধে প্রচার প্রচারণা করার, এবং আমি জুমার খুতবায়ও অনেকবার বারবার বলেছি এটার বিরুদ্ধে।
পুলিশের যে নিষ্ক্রিয়তা, সেই পুলিশের নিষ্ক্রিয়তার কারণে মাদকের অনেক ব্যবহার বেড়েছে এবং যুব সমাজ মাদকের প্রতি তো আগেই আসক্ত ছিল এবং এই প্রবণতা এখন আরও দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে।
তবে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বলছে পুলিশ। লিখিত অভিযোগ বা সুনির্দিষ্ট তথ্য দিলে সিন্ডিকেট নির্মূলের আশ্বাস কর্মকর্তাদের।
আমাদের কাছে যদি সুস্পষ্টভাবে কোনো অভিযোগ আসে, আমরা অবশ্যই পুলিশ সদস্যরা যে পুলিশ সদস্যদের যদি সংশ্লিষ্টতা থাকে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
কুষ্টিয়ার চর থানাপাড়া, চর আমলাপাড়া এবং কুঠিপাড়া এলাকায় বাসিন্দা প্রায় পঞ্চাশ হাজার। এসব এলাকায় অনেকটা প্রকাশ্যেই দিনরাত চলছে নানা ধরনের মাদক বিক্রি ও সেবন। Independent news.